বর্তমান সময়ের সবচেয়ে কমন একটি প্রবলেম আজকাল আমরা বা আমাদের ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি মেম্বাররা একটু নোটিস করলে দেখবেন ফেস করছে, সেটা হচ্ছে ঘুম না আসার প্রবলেম বা ইনসমনিয়ার প্রবলেম। সো এখন আমরা যে ধরনের লাইফস্টাইল লিড করছি, আমাদের ঘুমাতে যেতে অনেকটা দেরি হয়ে যাচ্ছে বেড টাইমে যেতে, বা সবার হাতে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার আসার কারণে দেখা যাচ্ছে ফেসবুক স্ক্রলিং করতে করতে রাতে অনেকটুকু সময় পার হয়ে যাচ্ছে অ্যান্ড আমরা কিন্তু ঘুমের প্রতি একটি অনীহা চলে এসেছে। ঘুমের প্রবলেমটা, ইনসমনিয়ার প্রবলেমে আমরা অনেকেই ভুগছি। সো অলরেডি অনেকে কিন্তু আপনারা স্লিপিং পিল নেওয়া স্টার্ট করেছেন এবং কিছু আছেন যারা চিন্তা করছেন স্লিপিং পিল নিয়ে ঘুমের সাইকেলটাকে ঠিক করবেন কিনা। সো তাদেরকে আমি বলবো একটু থামুন, স্লিপিং পিল নেওয়ার আগে একটু থামুন, থেমে একটু আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সামনে আমি এসেছি সেই প্রোডাক্ট সম্পর্কে শুনুন। সো যারা আপনারা জানেন যে স্লিপিং পিলের যেমন বেনিফিটস আছে, তেমনি কিন্তু এটার ব্যাড সাইডও আছে। স্লিপিং পিলের সবচেয়ে বড় যে জিনিসটি হচ্ছে ব্যাড ইফেক্ট, সেটা হচ্ছে এটি কিন্তু ডিপেন্ডেন্সি গ্রো করে দিতে পারে। That's why আমরা দেখি যে যখন আমরা ঘুমের ওষুধগুলো নিই তখন হচ্ছে আমাদের ঘুমের একটা টেন্ডেন্সি থাকে, বাট যখন আমি স্টপ করে দিই তখন কিন্তু দেখা যাচ্ছে যে ঘুমের প্রবলেমটা আবার স্টার্ট হয়। অর্থাৎ ঘুমের ট্যাবলেট নিলে আপনার ঘুম হবে এরকম একটা ডিপেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে স্লিপিং পিলগুলোতে কিন্তু চলে আসে। সো এই জায়গায় আসলে অনেকেই কনফিউশনে থাকেন যে আপনারা কোনো স্লিপিং পিল স্টার্ট করবেন কিনা। অ্যান্ড ঘুমের অভাবে কিন্তু আজকাল আমরা কম বেশি সবাই দেখা যাচ্ছে যে হাই ব্লাড প্রেশার, হার্টের প্রবলেম, স্ট্রোকের যে প্রবলেমগুলো আছে, ডায়াবেটিসের সমস্যাগুলো আছে, থাইরয়েডের প্রবলেম, এগুলো কিন্তু বেড়ে যাচ্ছে ঠিক মতো প্রপার রেস্ট না হওয়ার কারণে, প্রপার স্লিপ না হওয়ার কারণে। অ্যান্ড এটার কিন্তু একটা লং টার্ম বেনিফিটস আমি বলবো যে ডিসইফেক্ট হচ্ছে পড়ছে আমাদের স্কিনে। ঠিক মতো রাতের ঘুমগুলো কমপ্লিট না হওয়ার কারণে কিন্তু স্কিনটা দেখা যাচ্ছে একদম রুক্ষ হয়ে যাচ্ছে, স্কিনে একনি, পিম্পল, ব্রণের মতো অনেক প্রবলেম কিন্তু দেখা দিচ্ছে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। আজকে আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে অ্যান্ড আজকে নিয়ে এসেছি ঘুমের একটি সমাধান, স্পেশালি যারা একদমই রাতে ঘুমাতে পারছে না, ইনসমনিয়ার প্রবলেমে ভুগছেন এবং চিন্তায় আছেন যে স্লিপিং পিল স্টার্ট করবেন কিনা, তাদেরকে বলবো স্লিপিং পিল স্টার্ট করার আগে এই প্রোডাক্টটি সম্পর্কে জেনে নিন। সো আমার হাতে আজকে আছে মেড ইন Thailand এর একটি প্রোডাক্ট যার নাম হচ্ছে CHAAN. সো CHAAN নামটি শুনে কিন্তু আপনারা বুঝতে পারছেন এটি অর্থ হচ্ছে প্রশান্তি, শান্তি বা ঘুম, যেটা হচ্ছে মেড ইন Thailand এর একটি ল্যাঙ্গুয়েজ। সো এই CHAAN যেটা শান্তি, প্রশান্তি বার্তা বয়ে নিয়ে আসে, এরকম একটি প্রোডাক্ট হচ্ছে আমাদের এই চ্যানের ডায়েটারি সাপ্লিমেন্টটি মেড ইন Thailand এর একটি প্রোডাক্ট, যেখানে আপনার রয়েছে ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে tart cherry, L-theanine, lotus petal এবং জুজুবি।
সো এই প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু একদমই হচ্ছে হার্বাল প্রোডাক্ট এবং এটি কিন্তু আমাদের রিনাউন্ড ব্র্যান্ড স্টার হার্ব ফার্মার একটি প্রোডাক্ট, যেটি মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট। সো চ্যানের থাইল্যান্ডের ভাষায় পারিভাষিক অর্থ বা অনুবাদ হচ্ছে Meditation. সো মেডিটেশনের মাধ্যমে আমরা কি করে থাকি, আমরা যারা মেডিটেশন করে থাকি পাশে, আপনারা কিন্তু জানেন যে ব্রেনটাকে রিল্যাক্স করার জন্য, কুলিং করার জন্য হচ্ছে মেডিটেশন করা হয়। সো ঠিক এই ডায়েটারি সাপ্লিমেন্টটিতে যে যে প্রোডাক্ট ইউজ করা হয়েছে সেটি আপনি যখন ইনটেক করবেন আপনাকে মেডিটেশন লাইক থেরাপি দিয়ে মেডিটেশন লেভেলে নিয়ে যাবে এবং আপনার সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে রিল্যাক্সিং করে, কুলিং করে কিন্তু আপনার ঘুমের সমস্যা দূর করে একটি ভালো ঘুম হতে আপনাকে হেল্প করছে আমাদের এই ডায়েটারি প্রোডাক্টটি। সো এটি আপনাকে বেসিক্যালি দিনে একবার নিতে হবে এবং দুইটা ক্যাপসুল একসাথে নিতে হবে ঘুমাতে যাওয়ার 2 ঘন্টা আগে, অর্থাৎ বেড টাইমে 2 আওয়ার বিফোর। লাইক আপনি রাত 10টায় ঘুমাতে যাবেন, তাহলে আপনাকে 8টার মধ্যে কিন্তু দুটো ক্যাপসুল একসাথে নিয়ে নিতে হচ্ছে। সো যারা ঘুমের প্রবলেম খুব বেশি ফেস করছেন, ছেলে মেয়ে এবং যে কোনো বয়সের সবাই কিন্তু এই সেফ ডায়েটের সাপ্লিমেন্টটি নিয়ে নিতে পারেন। এটির কোনো ডিপেন্ডেন্সি নেই এবং একদমই সেফ।